অনন্ত শূন্যতার মাঝে শুধু আল্লাহর সত্তা। না ছিল আসমান, না ছিল জমিন, না আলো, না অন্ধকার। তখন আল্লাহ তাআলা তার ইলম ও হিকমতের মাধ্যমে সৃষ্টির সূচনা করলেন। প্রথমে তিনি কলম সৃষ্টি করলেন এবং লিখালেন কিয়ামত পর্যন্ত যা ঘটবে। তারপর সৃষ্টি করলেন আসমান ও জমিন। কুরআনে বলা হয়েছে, ছয় দিনে আমি আসমান ও জমিন সৃষ্টি করেছি। সূরার আরাফের চুয়ান্ন নম্বর আয়াত। একটি হাদিসে এসেছে, শনিবারে আল্লাহ জমিন সৃষ্টি করলেন, রবিবারে তৈরি করলেন পর্বত, সোমবারে বৃক্ষরাজি, মঙ্গলবারে কঠিন ও অপ্রীতিকর জিনিস, বুধবারে আলো, বৃহস্পতিবারে জীবজন্তু আর শুক্রবারে আদম আলাইসাল্লামকে সৃষ্টি করলেন। আদম আলাইসাল্লামকে তৈরি করা হয়েছিল মাটি দিয়ে, যা সংগ্রহ করা হয়েছিল পৃথিবীর বিভিন্ন স্থান থেকে। তাই মানুষের রং, প্রকৃতি ও স্বভাব একে অপরের থেকে আলাদা। পৃথিবী সৃষ্টির এই ধারাবাহিকতায় আল্লাহ প্রমাণ করলেন সবকিছুর মালিক তিনি, তার ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। শেষে শিক্ষা, আসমান ও জমিনের প্রতিটি জিনিস আল্লাহর শক্তি ও পরিকল্পনার নিদর্শন। মানুষকে তার একত্ববাদে বিশ্বাস রাখতে হবে।